আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা সিলেটের ইতিহাস। সিলেট বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী ও প্রাচীন অঞ্চল, যার ইতিহাস হাজার বছরের পুরনো। এটি শুধু ভৌগোলিকভাবে নয়, সাংস্কৃতিক ও রাজনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রাচীন ও মধ্যযুগীয় সিলেট। সিলেট অঞ্চল একসময় কামরূপ ও গৌড় রাজ্যের অংশ ছিল। বিভিন্ন সময় এটি হিন্দু ও বৌদ্ধ শাসকদের দ্বারা শাসিত হয়েছে। পাল ও সেন রাজবংশের শাসনের পর এখানে মুসলিম শাসনের সূচনা হয়। হজরত শাহজালাল র. ও ইসলাম প্রচার। 1303 সালে ইয়েমেন থেকে আগত হজরত শাহজালাল র. তার 360 জন সঙ্গীসহ সিলেটে আসেন এবং তৎকালীন হিন্দু রাজা গৌড়গোবিন্দকে পরাজিত করেন। এরপর সিলেটে ইসলাম প্রচারের মাধ্যমে মুসলিম সংস্কৃতি বিস্তার লাভ করে। মুঘল ও ব্রিটিশ আমল। মুঘল আমলে সিলেট গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র ছিল। 1765 সালে British east India company সিলেটকে দখল করে নেয়। ব্রিটিশ শাসনামলে সিলেট চা শিল্পের জন্য বিখ্যাত হয়ে ওঠে। সিলেটের ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ। 1947 সালে পাকিস্তানের সাথে যুক্ত হওয়ার প্রশ্নে গণভোট অনুষ্ঠিত হয়, যেখানে জনগণ পাকিস্তানের পক্ষে রায় দেয়। 1971 সালের মুক্তিযুদ্ধে সিলেটের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বহু মুক্তিযোদ্ধার বীরত্বপূর্ণ অবদান রয়েছে। আধুনিক সিলেট। বর্তমানে সিলেট বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ বিভাগ, যা প্রাকৃতিক সৌন্দর্য, পর্যটন এবং প্রবাসী অর্থনীতির জন্য পরিচিত। এটি চা বাগান, পাহাড় ও নদীর জন্য বিখ্যাত। 1947 সালের গণভোট ও সিলেটের পাকিস্তানের অন্তর্ভুক্তি। সিলেটের ইতিহাসে 1947 সালের গণভোট একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এটি ব্রিটিশ ভারতের বিভাজনের সময় অনুষ্ঠিত হয়েছিল, যখন সিদ্ধান্ত নেওয়া হচ্ছিল সিলেট ভারত নাকি পাকিস্তানের অন্তর্ভুক্ত হবে। পটভূমি। ব্রিটিশ ভারতে 1947 সালে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র গঠিত হওয়ার কথা ছিল। আসাম প্রদেশের একটি অংশ হিসেবে সিলেট দীর্ঘদিন ব্রিটিশ শাসনের অধীনে ছিল। মুসলিম লীগের দাবি ছিল যে সিলেটের জনগণ মুসলমান অধ্যুষিত হওয়ায় এটি পূর্ব পাকিস্তানের, বর্তমান বাংলাদেশ, অংশ হওয়া উচিত। অন্যদিকে কংগ্রেস এবং আসামের হিন্দু নেতারা চেয়েছিলেন সিলেট ভারতের অন্তর্ভুক্ত থাকুক। গণভোটের আয়োজন। ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নেয় যে 6 জুলাই 1947 সিলেটের জনগণের মতামত গ্রহণের জন্য গণভোট, রেফারেন্ডাম অনুষ্ঠিত হবে। জনগণকে দুটি বিকল্প দেওয়া হয়: ভারতের আসামের অন্তর্ভুক্ত থাকা, পাকিস্তানের পূর্ব বাংলা, বর্তমান বাংলাদেশ, অংশ হওয়া। গণভোটের ফলাফল। গণভোটে 54.6% ভোট পাকিস্তানের পক্ষে পড়ে এবং 45.4% ভোট পড়ে ভারতের পক্ষে। ফলস্বরূপ সিলেটের বেশিরভাগ অংশ পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। তবে সিলেটের কিছু অংশ, যেমন করিমগঞ্জ ও আশেপাশের কিছু এলাকা, ভারতের আসাম রাজ্যের সাথে যুক্ত হয়।
গণভোটের প্রভাব। সিলেট পূর্ব পাকিস্তানের অংশ হয়, যা পরবর্তীতে 1971 সালে স্বাধীন বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়। ভারত বাংলাদেশ সীমান্ত নির্ধারণের সমস্যার সৃষ্টি হয়, যা আজও কিছু সীমান্তবর্তী এলাকায় বিরোধের কারণ। অনেক হিন্দু পরিবার ভারত অভিবাসন করে এবং অনেক মুসলিম পরিবার পাকিস্তানের চলে যায়। সিলেটের গণভোট ইতিহাসে কেন গুরুত্বপূর্ণ? এটি ছিল ভারতের বিভাজনের সময় উপমহাদেশে পরিচালিত মাত্র দুটি গণভোটের একটি, অন্যটি ছিল উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ। এটি সিলেটের রাজনৈতিক ও সাংস্কৃতিক ভবিষ্যৎ নির্ধারণ করেছিল। Zero point Sylhet. Zero point সিলেটের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান, যা ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত। এটি মূলত তামাবিল জিরো পয়েন্ট নামে পরিচিত এবং সিলেটের জাফলং এলাকার কাছাকাছি অবস্থিত। অবস্থান ও পরিচিতি। জিরো পয়েন্ট সিলেট জেলার তামাবিল স্থলবন্দর এলাকায় অবস্থিত। এটি ভারত ও বাংলাদেশের সীমান্ত চৌকি, বর্ডার পয়েন্ট, যেখানে বাংলাদেশ ও ভারতের অভিবাসন ও কাস্টমস চেকপোস্ট রয়েছে। এখান থেকে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় ও ডাউকি নদী স্পষ্টভাবে দেখা যায়। প্রাকৃতিক সৌন্দর্য ও আকর্ষণ। পাহাড় ও নদী। এখানে দাঁড়িয়ে ভারতের মেঘালয় রাজ্যের সবুজ পাহাড় ও ঝরনাগুলো দেখা যায়। ডাউকি নদী। জিরো পয়েন্টের পাশেই ভারতের ডাউকি নদী, যার পানির স্বচ্ছতা অনন্য। পাথর সংগ্রহের এলাকা। আশপাশের এলাকায় পাথর উত্তোলনের কাজ চলে, যা পর্যটকদের জন্য একটি ভিন্ন অভিজ্ঞতা। তামাবিল সীমান্ত। এটি বাংলাদেশ ভারত বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার। কিভাবে যাবেন? সিলেট শহর থেকে জিরো পয়েন্টের দূরত্ব প্রায় 70 কিলোমিটার। বাস, সিএনজি বা প্রাইভেট কারে সহজেই সেখানে পৌঁছানো যায়। শীতকালে জায়গাটি সবচেয়ে বেশি মনোরম থাকে, তবে বর্ষার সময়ও পাহাড়ের ঝরনাগুলো বেশ আকর্ষণীয় হয়ে ওঠে।